ভুলুয়া নদীতে, যেটা মৃত নদী নামে পরিচিত, এখানে অনেক হাজার হাজার মানুষ আসছে। গ্রাম অঞ্চল, যারা গ্রাম পছন্দ করেন, প্রাকৃতিক পরিবেশ, তারা এখানে আসতে পারেন।
Get out my way. I need space to get the fake off. Get out my way. I need space, I'm about to take off. Get out my way. Yeah, the frequency been way up, way up. Get out my way.
আজকে আমরা ঈদের পরের দিন চলে আসছি ভুলুয়া নদীতে, যেটা মৃত নদী নামে পরিচিত। এখানে অনেক হাজার হাজার মানুষ আসছে, দেখতে পাচ্ছেন আপনারা আমাদের পিছনে মানুষ, এদিকে চারিদিকে মানুষ। আজকে আমরা আপনাদেরকে দেখাবো এই জায়গাটা প্রাকৃতিকের কত সৌন্দর্য একটা জায়গা, প্রকৃতির মাঝে সুন্দর একটি পরিবেশ, বিকেলবেলা আড্ডা দেওয়ার মতন। আপনারা যারা সরকারের আশেপাশে আসছেন সবাই চলে আসবেন এখানে বিকেলবেলা। অনেক মানুষ আজকে আসছে, আমি আসছি, আমার ভাইনেরা আসছে, আমার বোনেরা আসছে, সবার সাথে আজকে এখানে এনজয় করবো। আপনারা থাকবেন ভিডিওর সাথে, আমরা আপনাদেরকে দেখাবো।
আমরা এখন আছি সরকাদের ইউনিয়নের ভুলুয়া নদীর যে নতুন ব্রিজটা হয়েছে ওখানে। এটাকে অনেকে মরা নদী বলে। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ আসছে, আমরা ঘুরতেছি, দেখতেছি, আপনাদেরকে প্রাকৃতিক পরিবেশ দেখাবো। আমাদের পরিবারের অনেকে আসছে। দেখতে পাচ্ছেন পিছনে নদী, নদীর পানি একেবারে কম, বর্ষার সময় পানি আসে। যাই হোক, আপনারা আসবেন এমন দেখবেন প্রাকৃতিক মাঝে সুন্দর একটি জায়গা এখানে। আমরা এখন যাইতেছি ব্রিজের নিচের দিকে। এখানে হাঁটার মতন প্রাকৃতিক পরিবেশের মাঝে অনেক জায়গা আছে। দেখতে পাচ্ছেন একবারই সমতল জায়গা। এই হচ্ছে ব্রিজ, ব্রিজের উপর অনেক মানুষ হয়, এমনকি আশেপাশের মানুষও হয়। আবার এদিক ব্রিক ফিল্ডের মাটির উপরও মানুষ বসে। অনেক সুন্দর একটা জায়গা, আপনারা আসলে দেখবেন এখানের প্রাকৃতিক পরিবেশগুলো। দেখতে পাচ্ছেন নিচের কত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, গ্রাম অঞ্চল। যারা গ্রাম পছন্দ করেন প্রাকৃতিক পরিবেশ, তারা এখানে আসতে পারেন। আমরা একটু হাঁটতেছি, দেখতে পাচ্ছেন আমার বাগিনা আছে মৃদুল। মৃদুল, কি অবস্থা? এখানে আসি কেমন লাগতেছে?
অনেক ভালো।
কিরকম এই এলাকাটা?
অনেক সুন্দর।
আর কি?
গাছপালাতে ভর্তি, সবুজ ঘাস।
হ্যাঁ।
আর নদী।
দেখতে পাচ্ছেন আমার হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার বাগিনার অনুভূতি, একেবারে প্রাকৃতির মাঝে সবুজ ঘাস, সবুজ প্রকৃতির মাঝে আমরা ঘুরতেছি।
অনেক সুন্দর জায়গা।
সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা চলে যাব। তো যারা আমাদের পুরো ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করবেন, কোথায় কীভাবে ভিডিও করা যায় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে।